Insecurities are on This is war with the enemy. Think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me.
Best kebabs, mm, Karim's Delhi.
Well, তো এখন আসি আমি হচ্ছে পুরান দিল্লিতে। তো একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমার কাছে কিন্তু পুরান ঢাকার মতোই ফিল হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু এই যে যে পুলিং রিক্সা, মানে পায়টানা রিক্সা যেটা আছে সেটাও কিন্তু চলতেছে। আমার কাছে পুরোপুরি হচ্ছে ঢাকা ফিল হচ্ছে। তা আমি হচ্ছি এয়ারপোর্টে নেমে একদম সোজা এই Old Delhi তে চলে আসছি। তো আপনি যদি এয়ারপোর্ট থেকে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে মেট্রো ধরে আসতে পারেন। এদের এয়ারপোর্টের সাথে হচ্ছে একদম মেট্রো কানেক্টেড। আপনাকে প্রথমে হচ্ছে নিউ দিল্লি স্টেশনে আসতে হবে এয়ারপোর্ট থেকে। নিউ দিল্লি স্টেশনে আসার পর হচ্ছে আপনাকে মেট্রো চেঞ্জ করে চাঁদনি চকে বা চাউরি বাজারে আসতে হবে। তো আমি চাঁদনি চক স্টেশনে নামলাম, অ্যান্ড চাঁদনি চক স্টেশনে নামলেই কিন্তু সেখান থেকে Old Delhi শুরু হইলো। তো আমি হচ্ছে এখন যাব হচ্ছে জামে মসজিদে। আপনি পায়ে হেঁটেও চাঁদনি চক থেকে পায়ে হেঁটেও চলে আসতে পারেন। তো আমি হচ্ছে রিক্সা যেহেতু দেখলাম, রিক্সায় করে হচ্ছে আমি এখন জামে মসজিদের কাছে যাব। তো এই হচ্ছে দিল্লির জামে মসজিদ। তো এইটা হচ্ছে সম্রাট শাহজাহানের বানানো মসজিদ। তো এটা হচ্ছে ষোলোশো শতকে হচ্ছে এই মসজিদ বানানো, অলমোস্ট তিনশো সত্তর বছরের পুরনো এই মসজিদ। তো এই মসজিদের পাশেই হচ্ছে বিখ্যাত রেস্টুরেন্ট, সেটা হচ্ছে করিমস। তো এখানকার কাবাব খুবই বিখ্যাত আমি শুনছি। এমনও কথা শুনছি যে শাহরুখ খান নাকি এই করিমসের লাইনে দাঁড়ায় হচ্ছে কাবাব খায়। তো আমি জানি না এটা কতটুকু সত্যি, বাট শাহরুখ খান কিন্তু দিল্লির ছেলে। তো এই হচ্ছে জামে মসজিদ, খুবই আইকনিক একটা মসজিদ। এটা কিন্তু আসলে বলা যায় যে দিল্লির যে সিম্বল সেটা। তো এই জামে মসজিদের পাশেই হচ্ছে দিল্লি সিক্স, আর দিল্লি সিক্সেই হচ্ছে এই করিমস। তো আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে Jama Masjid, দিল্লি Jama Masjid, আর এইটার এই পাশে হচ্ছে করিমস। এই যে যে বোর্ডটা আছে, লাইটিং বোর্ড, এইখানে লেখা আছে করিমস। তো এর উল্টা দিকে হচ্ছে একটু ভেতরে গেলেই হচ্ছে করিমস যে রেস্টুরেন্ট আছে কাবাবের সেটা। তো আমি হচ্ছে সামনে আগায় যাচ্ছি। তো এখানে আসার পর আমার কাছে কিছুটা পুরান ঢাকার নাজিরা বাজারের মতো ফিল হচ্ছে বা চক বাজারের মতো ফিল হচ্ছে, একদম same to same, believe me, কোনো পার্থক্য নাই পুরান ঢাকার সাথে পুরান দিল্লির কোনো পার্থক্য নাই। অ্যান্ড আমি কি বলবো, আমার কাছে একটা সেকেন্ডের জন্য মনে হয় না এটা দিল্লি, আমার মনে হচ্ছে এটা হচ্ছে পুরান ঢাকায় আমি আসি। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল হচ্ছে আমি হচ্ছে কারিমসের কাবাব খাবো বা কারিমসের কারিমস থেকে হচ্ছে কিছু খাবো। তো সেই জিনিসটা এখন হচ্ছে সত্যি হইতে যাচ্ছে। তো এই হচ্ছে করিমস। এবার আপনাকে আমি দেখাই এইটার যে এই যে গলিটা আছে, এই গলিটার ভেতরে ঢুকলে হচ্ছে করিমস। তো একটু ভেতরে অনেকের হয়তো বা চিনতে প্রবলেম হইতে পারে, বাট কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু দেখা দিবে। তো এইটা হচ্ছে করিমস। এইটা হচ্ছে উনিশশো তেরো সালে হচ্ছে এই করিমস হচ্ছে স্টাবলিশ হয়। তো অলমোস্ট একশো বছরের বেশি, আপনি যদি হিসাব করেন তাহলে কত বছর, প্রায় একশো এগারো বছরের রেস্টুরেন্ট হচ্ছে এটা। তো এইখানে হচ্ছে চারটা ক্যাবিনেট আছে, চারটা ক্যাবিনেটের মধ্যে যে কোনো একটাই আপনি বসে পড়তে পারেন, যেটাই খালি পাবেন সেটাই বসে পড়বেন, যেটাতেই বসেন না কেন সব জায়গায় হচ্ছে সেম খাবার সার্ভ হয়। আর এইটা হচ্ছে মানে একটা কমপ্লেক্সের মতো, মানে কারিমস কমপ্লেক্স, এটার মধ্যে হচ্ছে চারটা এরকম ক্যাবিনেট আছে, আপনি হচ্ছে যেটাই মন চায় সেটাই বসে পড়বেন। তো এই যে চাচা, এই চাচাকে আমি হচ্ছে অনেক ভিডিওতে দেখছি। তো এই চাচা এই যে হচ্ছে মাটন উঠাচ্ছে, একদম হচ্ছে জুসি মাটন। আহ একটু ঘুরে দেখি প্রথমে। তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু আপনি কোনো ধরনের কোনো বিফ পাবেন না, এখানে কিন্তু সব মাটন আর চিকেনের আইটেম। এই যে যেটা হচ্ছে উঠানো হচ্ছে এটাও কিন্তু মাটন ভুনা বা মাটন মশালা, খুব জুসি, দেখেই হচ্ছে খেতে ইচ্ছা করতেছে। বাট আমি হচ্ছে এইখানে আসছি, আমি বেসিক্যালি হচ্ছে কাবাব অর্ডার করব বা কাবাব খাবো, যদিও আমার পেট ভরা ওইরকম আমি খেতে পারবো না। আর এখানে হচ্ছে আমি Biryani দেখলাম, তো আমি হচ্ছে এখান থেকে Biryani অর্ডার করব। তো Biryani হচ্ছে চিকেনের হয়, মাটনের হয়, আমি দেখি চিকেন Biryani অর্ডার অর্ডার করব। তো এইখানে হচ্ছে বেশ ভিড় থাকে, আজকে হচ্ছে একটু কমই ভিড় মনে হচ্ছে। আমি এর আগে ভিডিওগুলোতে যেরকম দেখছি প্রচণ্ড ভিড় থাকে, সেই অনুযায়ী আজকে কিন্তু বেশ কমই ভিড়। তো এই হচ্ছে ওভারঅল একটা হচ্ছে সিনারিও এই কারিমসের। তো আমি হচ্ছে অর্ডার করলাম, এটা হচ্ছে নান, এটার দাম হচ্ছে পনেরো টাকা। এইখানে হচ্ছে শিক কাবাব আছে, এটার দাম হচ্ছে একশো দশ টাকা। তার সাথে শামি কাবাব আছে, এইটার দাম হচ্ছে একশো বিশ টাকা। আর এই যে যে চিকেন Biryani হাফ, এটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। তো প্রাইস আসলে আমার কাছে খুবই ওভার প্রাইস মনে হয়েছে, বিলিভ মি, খুবই ওভার প্রাইস মনে হয়েছে। আসলে এত দাম হওয়া উচিত না। একটু পরে হচ্ছে আমি আপনাদেরকে যে লিস্ট আছে, মেনু লিস্ট আছে যে কোনটার দাম কত, সেটা আমি আপনাদেরকে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ওভার প্রাইস। এই হচ্ছে মেনু লিস্ট। তো আপনারা হচ্ছে একটু পজ করে ভিডিওটা পজ করে দেখতে পারবেন যে কতটা ওভার প্রাইসড, আসলে এরকম রেস্টুরেন্ট অনুযায়ী কতটা ওভার প্রাইসড। তো আমার হচ্ছে কারিমসে খাওয়া শেষ হইলো। বিলিভ মি, এত বাজে হবে সেটা আমি চিন্তা করি নাই। শুধুমাত্র এই যে যে চাটনিটা আছে এটাই ভালো লাগছে, কিন্তু এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফ্রি। আর যে শিক কাবাব খাইলাম যেটা, সেটা হচ্ছে পিওর ছাগলের গন্ধ আসছে, মানে ছাগলের মাংস দিয়ে বানানো, খাসিও দেয়নি, এত বিরক্তিকর। অ্যান্ড যে স্বামী কাবাব যেটা খেলাম সেটা ঠিকঠাক ছিল, রুটিটাও ঠিকঠাক ছিল, বাট Biryani এরকম জঘন্য Biryani আমার লাইফে জীবনও খাই না। এমনিতেও আমার হচ্ছে ইন্ডিয়ান Biryani এত ভালো লাগে না, বাংলাদেশি Biryani হচ্ছে বেস্ট, বাট এতটা জঘন্য হবে সেটা আমি কোনোদিন চিন্তা করতে পারি নাই। তো কারিমসে খাওয়ার আগে দুইবার চিন্তা করবেন, দুইবার ভাববেন। তো যারা কারিমসে খাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা দুইবার কিন্তু ভাববেন। তো দিল্লি জামে মসজিদের আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে ভালো ভালো, যেখানে দামও কম প্লাস টেস্টও ভালো। তো আমি যে রিভিউটা দেবো সেটা হচ্ছে four O, Karim's is an overrated, overhyped, overpriced and old restaurant.